দিয়েছেন।
করুণাচন্দ্রের কথাই ধরে নিই, সুভাষদার ট্রেনিং এ সত্যি আজকে সুন্দর
আহ,
দারুণ দারুণ বৌদি।
হয়েছে। আর যে মঞ্জুরির যে জরি পরা মালা হতে পারেনি, দেবতার গলায় উঠতে পারেনি, গানের মধ্যে ভীষণ ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে গানের সুরে।
গাইলো একজন আর দিল আরেকজন, দিল আরেকজন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
অনেক ধন্যবাদ। পরবর্তী শিল্পী হচ্ছে আমাদের, আমরা যাকে মোটেই পাই না, আশুতোষ শিকদার মহাশয়। আসুন আমরা আপনার কবিতা শুনে ধন্য হই। মোটে আসবেন না।
আরে ধন্য।
আসুন। হ্যাঁ, বলা হয়েছে ওনাকে বেশি করে বলুন।
গেছিলাম। হ্যাঁ, না ওনারটা একবার শুনেছিলাম।
আমি স্যারকে বলেছি যে আপনি আসুন।
আচ্ছা, নমস্কার। বলছি কি, মানে রূপা যখন আমাকে বলেছে আর কি, তখন আমি নজরুলের কোনো কবিতা মুখস্থ করতে পারি না, তাই সবাই যদি অনুমতি করেন তাহলে পরে আমি অন্য একটা কবিতা বলতে পারি আর কি।
বই দেখি। ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তাই বলো।
হ্যাঁ, নজরুলকে প্রণাম জানিয়ে দিয়ে বলে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
কি বললো?
নজরুলকে প্রণাম জানিয়ে প্রণাম জানিয়ে অন্য একটা কবিতা বলছি।
ও, আমি তুই তুই করে
কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না তো? ব্যাস, ঠিক আছে।
এই আবার কি কথা বলছি?
তুমি নতুন একদম আমাদের মধ্যে
না না,
না, তাতে কি
হ্যাঁ
কেমন লাগছে?
হয়েছে? আমার
ব্যাস
একদম একদম,
তো মনে হচ্ছে না পুরাতন,
ব্যাস, ঠিক আছে।
আমি তো একদমই নূতন,
আমার তো পুরোনোই লাগছে।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
আমি নূতনই দেখলাম,
এগুলো তো অনেক চেনা লোক এখানে রয়েছে,
ও, তাহলে তো ঠিকই আছে।
আমি নূতন।
সত্যিই তাই।
চেনা লোক, পুরোনোই লাগছে আমার।
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা শুনি।
ওর জন্য তো আমরা তিনজন
আচ্ছা, মানে বহুদিন ধরে চলতে থাকা মানে একটা সামাজিক ব্যাধি আর কি, যেটা মানে আজও আমাদের সমাজে ভীষণভাবে প্রকট আর কি। তার উপরে ভিত্তি করে কবি পূর্ণেন্দু ভট্টাচার্যের লেখা একটা ছড়া। বাবুদের তালপুকুরে কালকের ঠিক দুপুরে হারানের মেজ মেয়ে এলো কি ধান্দা নিয়ে, গলে এক কলসি দিয়ে কোথা যে যায় তলিয়ে, পরে তার লাশ দেখে ভাই চমকে চোখটা ফেরায়। শুরু হলো গবেষণা, জানা যায় কারণখানা, কেন ওই ডবকা মেয়ে চলে যায় ড্যাং ড্যাঙিয়ে। কেউ বলে ঘটবে কি আর, দেখ গিয়ে প্রেমের ব্যাপার, ডুবে ডুবে জল খেতে গিয়ে দাম দিল তলিয়ে গিয়ে। কেউ বলে বাঁকিয়ে শ্রীমুখ, মেয়ের ছিল গোপন অসুখ, জানতো সারবে না তা, ডুবে গিয়ে জুড়ায় ব্যথা। খবর পেয়ে হারান আসে, চোখের জলে বুকটা ভাসে, সবাই তাকে জাপটে ধরে, বেচারা কেঁদেই মরে। জানা যায় আসল খবর, মেয়ের নাকি জুটেছিল বর, দেনা পাওনা চুকে গেছে, শুধু ছোট এক বায়না আছে। ছেলের বাপ যদি বা উদার, পঞ্চায়েত 10টি হাজার। হারান তাই ঠিক করেছে বিয়ে দেবে বাড়ি বেচে।
বাঁচাতে বসত বাড়ি, মেয়ে গেল দুনিয়া ছেড়ে। শুনে এক দেশের নেতা বলেন, এটা আদিক্ষেতা, হারানটাও আচ্ছা ছাগল আর মেয়েটাও বিয়ে পাগল। দেখছো না আমরা সবাই পণ নিয়ে কত চেঁচাই, হয়তো 2200 সালে শততম যোজনাকালে পণ প্রথা লোপাট হবে, ধৈর্য তো রাখতে হবে। এই বলে দেশের নেতা চলে গেলেন কলকাতা। ওদিকে পুকুর ধারে সব দেহ আছে পড়ে, বাপুদের তাল পুকুরে বিকেলের ছায়া পড়ে, বিকেলের ছায়া পড়ে, বিকেলের ছায়া।
ছন্দটা রেখে।
হ্যাঁ, অসাধারণ লাগলো সত্যি, পরিবেশটা একদম ভারাক্রান্ত হয়ে গেল খানিকটা। এইরকম গ্রাম বাংলা কেন, আমাদের বাংলায় অনেকই হয়, মেয়েকে বিয়ে দিতে গিয়ে বাবাকে সব হারাতে হয়। আমরা রবীন্দ্রনাথ শরৎচন্দ্রের লেখাতেও এরকম আছে পেয়েছি।
হ্যাঁ।
যাই হোক, আস্তে আস্তে অনেকটা কমে এসেছে এটাই, যে পণ প্রথাটা লোপ না হলেও সমাজ থেকে আগের তুলনায় অনেক কমে গেছে, এটাই একটা সুখের কথা। আর আমাদের এই সংঘ থেকে আশুতোষ সর্দার শিকদার মহাশয়কে বলি, মাঝে মধ্যে আসবেন, এইরকম সুন্দর সুন্দর কবিতা আমাদের এসে শোনাবেন। এই কথা রইল, মনে রাখবেন কথাটা। এরপরে যেটা অনুষ্ঠানে আসছি তিনি হচ্ছেন, এবার আমরা আবার শুনবো বক্তব্য। সেই বক্তব্য মানেই হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের কে, অশোক দা, অশোক ঘোষ মহাশয়ের কাছে আমরা এবার মূল্যবান বক্তব্য শুনবো।
নজরুল ইসলাম সম্বন্ধে অল্প কথায় কিছু বলা যায় না, সেই জন্য সংগৃহীত কিছু লেখা এক জায়গায় করে নিয়ে আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি। সৃষ্টির ভুবনে স্বাধীন সম্রাট নজরুল সম্বন্ধে কিছু সংগৃহীত কথা বলছি। চওড়া মজবুত জোরালো তার শরীর, লাল ছিটে লাগা বড় বড় মদির তার চোখ, মনোহর মুখশ্রী, লম্বা ঝাঁকড়া চুল তার প্রাণের ফুর্তির মতোই অবাধ্য। প্রাণশক্তির এমন অসংবৃত উচ্ছ্বাস, এমন উচ্ছৃঙ্খল অপচয় অন্য কোনো বয়স্ক মানুষের মধ্যে আমি দেখিনি। দেহের পাত্র ছাপিয়ে সবসময় উছলে পড়ছে তার প্রাণ। কাছাকাছি সকলকে উজ্জীবিত করে মনের খেদ ও ক্লেদ সব ভাসিয়ে দিয়ে সকল লোকই তার আপন। সব বাড়ি তার নিজের বাড়ি। শ্রীকৃষ্ণের মতো তিনি যখন যা তখন তার।
আমি চিরশিশু, চিরকিশোর, একথা বিদ্রুপের বাঁকা হাসির সঙ্গে নজরুলের সাহিত্যিক জীবনে সত্য হয়েছে। 25 বছর ধরে প্রতিভাবান বালকের মতো লিখেছেন তিনি, কখনো বড় বাড়েননি, বয়স্কও হননি। 20 বছরের লেখা আর 40 বছরের লেখা একই রকম। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তার প্রতিভার প্রদীপে ধীশক্তির শিখা জ্বলেনি, যৌবনের তরলতা ঘন ঘন হলো না কখনো, জীবন দর্শনের গভীরতা তার কাব্যকে রূপান্তরিত করল না। প্রেরণার প্রবলতা বিপথগামী হয়েছে আত্মস্থ স্বাধীন সচেতনতার অভাবে। রবীন্দ্রনাথ সঞ্জীবচন্দ্র সম্বন্ধে যেমন বলেছিলেন, নজরুল সম্বন্ধেও তেমনি বলা যায় যে তার প্রতিভা ধনী, কিন্তু গৃহিণী নন। বাইরন সম্বন্ধে গেটে বলেছিলেন, নজরুল সম্বন্ধেও সে কথা সত্য, the moment he thinks he is a child. সাম্যবাদী কবিতা কিংবা কোনো প্রকারের তত্ত্বপন্থী কবিতা কখনো যে আদৌ কবিতা স্তরে উঠতে পারে, সেই বিরল ব্যতিক্রমের বাঙালি প্রধান দৃষ্টান্ত নজরুল। সুকুমার আয়তনয়ন আর্দ্র হৃদয় যুবকটির মধ্যে একই সঙ্গে ছিল একটি অগ্নিবীণা এবং একটি তাত্ত্বিক বিশ্বাস। তার আগুন জ্বালা কবিতা কখনো ডাক দিয়েছে সাম্যবাদী চেতনাকে, কখনো বাঙালির অনির্দিষ্ট বিপ্লবকে। বেশিরভাগ সময় যে বাণী সে ছড়াতে চেয়েছেন কবিতা, গান ও গদ্যে, তার সঙ্গে তৃতীয় বিশ্বের সাযুজ্য আজ আরো পরিষ্কার দেখা যাচ্ছে। লোরকা, গার্সিয়া, নেরুদা প্রমুখের ইনি সহজাত। বলছেন ভাঙ ভাঙ ভাঙ, অথবা গাইছেন চল চল চল। বেঙ্গল রেজিমেন্টে যোগ দিলেন 18 বছর বয়সে, ছিলেন মাত্র 2 বছর। সেখানেই প্রকৃতপক্ষে তার সাহিত্য জীবনের শুরু। করাচি থেকে ডাকযোগে তিনি কলকাতায় পত্রপত্রিকায় লেখা পাঠাতে শুরু করেন। যুদ্ধ শেষে পোটলা পুটলি নিয়ে কলকাতায় এসে উঠলেন বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির অফিসে। কলকাতায় আসার পর বছর দুয়েকের মধ্যে ঘটে সেই সাংঘাতিক ঘটনা। তখন তিনি থাকেন বন্ধু মুজাফফর আহমেদের সঙ্গে তালতলার ভাড়া বাড়ির একটা ঘরে। এক রাত্রিরে ঝোঁকের মাথায় লিখে ফেললেন বিদ্রোহী নামের দীর্ঘ কবিতা। প্রায় একটি অবিশ্বাস্য অলৌকিক কাণ্ড। এ কি সত্য নির্মিত কবিতা না মেশিন গানের অজস্র বুলেট?
কাব্য প্রকরণের কোনো ধার ধারেননি, যা মনে এসেছে লিখে গেছে। পুনরুক্তি হচ্ছে হোক যেন ঘোরের মধ্যে বলে যাওয়া এসব সংলাপ। একই সঙ্গে ইতিহাস ও ভূগোল, খোদা ও রুদ্র ভগবান, অর্ফিয়স এবং শ্যাম, ভৃগু ও জিব্রাইল, ক্রোধ এবং প্রেম সব মিলেমিশে একাকার, সব মিলিয়ে ফুটে ওঠে এক প্রবোধ তেজ ও দার্ঢ্য। অলঙ্কার শাস্ত্র দিয়ে এর বিচার চলে না। এমন মিশ্র সংস্কৃতির কবিতা আগে কেউ রচনা করেননি। এই অবাগা কলহপরায়ণ দুর্বল জাতির উদ্দেশ্যে আগেও কেউ বলেননি বলবীর চির উন্নত মমশির। শুনলেই রোমাঞ্চ জাগে। বাঁধন হারাতে তিনি লিখেছিলেন, আগুন, ঝড়, বৃষ্টি, বিদ্যুৎ, বজ্র, আঘাত, বেদনা, এই অষ্টধাতু দিয়ে আমার জীবন তৈরি হচ্ছে, যা হবে দুর্ভেদ্য, মৃত্যুঞ্জয়, অবিনাশী। আমার এ পথ শাশ্বত সত্যের পথ, বিশ্ব মানবের জনম জনম ধরে চাওয়া পথ। আমি আমার আমিত্বকে এ পথ থেকে মুখ ফেরাতে দেব না। মানুষটি স্বভাবে আনন্দময়, যেন বা উপনিষদের ডুব দেওয়া গাঢ় পুরুষ, কোনো কিছুতেই জড়িয়ে নেই, আবার সব কিছুতেই আছেন। কদর্য বাস্তব থেকেও তিনি রূপমুক্ত হবার বিষয় খুঁজে পেয়েছেন। আবার এও মনে হয় তার মনোভূমিতে স্থায়ী বিষাদের একটি আস্তরণ সবসময় থাকত। আচরণে চলন্ত জলপ্রপাত, ভেতরে ভেতরে প্রকৃতির গাঢ় এবং গূঢ় কোনো বিষাদ, তা তিনি হয়তো নিজেও জানতেন না, কিন্তু গানের ভিতর দিয়ে বেরিয়ে পড়ত। নজরুল যখন সঙ্গীত জগতে প্রবেশ করলেন, তখন আদর্শ হিসাবে তার সামনে ছিলেন রজনীকান্ত, রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল এবং অতুল প্রসাদ। তারা স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী ইতিমধ্যেই বাংলা কাব্য সাহিত্যের একটি সুস্পষ্ট অবয়ব তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। সঙ্গীত স্রষ্টা হিসেবে এই ধারায় নজরুলও বিশিষ্ট হয়ে উঠলেন অচিরেই। গান লিখলেন 3000-এর বেশি, 700 গান রেকর্ড করা হয়েছে। সঙ্গীত জীবনের শেষ পর্বে 7টি নতুন রাগ সৃষ্টি করলেন। 1938 সালে জনসাহিত্য সংসদের ভাষণে তিনি আত্মপ্রত্যয়ের সঙ্গে ঘোষণা করেছিলেন, সাহিত্যের দান আমার কতটুকু তা আমার জানা নেই, তবে এইটুকু মনে আছে সঙ্গীতে আমি কিছু দিতে পেরেছি। সঙ্গীতে যা দিয়েছি সে সম্বন্ধে আজ কোনো আলোচনা না হলেও ভবিষ্যতে যখন আলোচনা হবে তখন আমার কথা সবাই মনে করবে, এ বিশ্বাস আমার আছে। নজরুল রাইফেলের মতে হাতে হাতে তুলে নিলেন কামান। নজরুলের কবিতা সমকালীন মানুষের সংগ্রামের সহযাত্রী শুধু নয়, অগ্রপথিকে পরিণত হল। বাংলা গানের জগতে নজরুলের অবদান অনস্বীকার্য। এবার তার দুটো কবিতা, কবিতা নয় গান বলবো। তিনি তার নিজের জীবন সম্বন্ধে বা কি বলবো, মৃত্যুর পরে কি হতে পারে বা মৃত্যুর, যাই হোক গুছিয়ে বলতে পারছি না।
না, মৃত্যুকালীন সময়ে লিখে রাখা দুটো কবিতা, গান,
গান তারা একটু আগেই লিখেছেন যদিও।
যাই হোক।
নজরুল তার গানে কি ধরনের ইচ্ছা পোষণ করতেন তার দু একটি নজির। একটি গানে নজরুল বলেছেন, যেদিন লব বিদায় ধরা ছাড়ি প্রিয়ে, ধুয়ো লাশ আমার লাল পানি দিয়ে। সাবারি জামশেদি গজল জানা যায় গাহিত আমার, দিবে গোড় খুঁড়িয়া মাটি খারাপি ওই সারার খানায়। রোজ কিয়ামতে তাজা উঠব গিয়ে, এমনই পিব সারা ভেসে যাবে তাহার স্রোতে, উঠবে খুশবু সারার আর আমার এই গোরের পার হতে। অপর গানটি কি লিখলেন? দিও বর হে মোর স্বামী, যবে যাই আনন্দ ধামে, যেন প্রাণ ত্যাজি হে স্বামী শ্রীকৃষ্ণ গোবিন্দ নামে। ভাসি যেন আমি ভাগীরথী নীরে অথবা প্রয়াগে যমুনার তীরে, অন্তিম সময়ে হেরি আঁখি নীরে যেন মোর রাধা শ্যামে। ব্রজগোপালের শুনায় নুপুর মরণ আমার করিও মধুর, বাজায় বাসি দাঁড়ায় বাসি রাধারে লইয়া বামে। নজরুল নিজেই বললেন, তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিদুর। আর একটা এমনি কবিতা বলি, আমার যতদূর মনে পড়ে কাজী নজরুল ইসলামের মৃত্যু সংবাদ পেয়ে লিখেছিলেন, এখন নামটা ভুল হতে পারে সেই জন্য বলতে পারছি না, নামটা বলতেও চাচ্ছি না। কি লিখলেন তিনি? কবি নজরুল ইসলাম, এক্ষুনি শুনলাম তুমি নাকি মারা গেছো, এটা মিথ্যে খবর। তুমি অবিনশ্বর, তুমি বিদ্রোহী বীর, মৃত্যুর কাছে তুমি কি নবেশির? আর এই লেখাগুলো কাদের থেকে নেওয়া সেটা একটু পড়ে দিই, তাদের প্রতি কৃতজ্ঞতা না জানালে নিজের প্রতি অন্যায় করা হবে। সংগৃহীত কথাগুলো বা লেখাগুলো বুদ্ধদেব বসু, সুনীল গঙ্গোপাধ্যায়, রফিকুল ইসলাম, ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, লাডলি মোহন রায়চৌধুরী সঙ্গীত নিয়ে বেশি চিন্তা করেন, এবং ব্রহ্মমোহন ঠাকুর, ইনি একজন নজরুল জীবনীকার বা তার সম্বন্ধে সবচেয়ে বেশি কথাই তিনি বলেছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা, সেই সঙ্গে আপনাদের নমস্কার।